একটা নলেজ শেয়ার করছি, যেটা হচ্ছে আমাদের যে স্বপ্ন ডিজিজ ফ্রি ইন্ডিয়া, এই ডিজিজ ফ্রি ইন্ডিয়া বানানোর জন্য আমাদের মধ্যে আজকে আছে সুদীপ দাস, সুদীপ রায়, ঠিক আছে? উনি আমাদের আজকে নিউট্রিশন কোর্সে অ্যাডমিশন নিলেন। ন নম্বর ব্যাচে আঠারো তারিখ থেকে ক্লাস শুরু হবে। এটা এফ একাডেমি এবং Canada পিপল ইউনিভার্সিটি করাচ্ছে। এই নিউট্রিশনের নলেজ পাওয়ার পর প্রথম হচ্ছে উনি নিজেকে সেফ রাখতে পারবে, ওনার ফ্যামিলিকে সেফ রাখতে পারবে, কোনো ডিজিজ থাকবে না পুরো ফ্যামিলি। দেন উনি চাইলে সোসাইটিকে সেফ রাখতে পারবে। এর চেয়ে মহান কাজ ভারতবর্ষে বোধহয় এর আগে কেউ পায়নি। এই সেই সুযোগটা প্রকৃতি ওনাকে করে দিয়েছে, তাই উনি আমাদের মধ্যে এসে। সুদীপ দা, আপনি এই ব্যাপারে যদি কিছু শেয়ার করতে চান করতে পারেন। Thank you.
হ্যাঁ, আমি আজ সুদীপ রায়। আমি আজকে এই অনলাইন নিউট্রিশন কোর্সের জন্য অ্যাডমিশন নিলাম। আমি আশা করছি এটা আমি সাকসেসফুলি কমপ্লিট করে আমি নিজেকে, আমার পরিবারকে এবং আমার পরিচিত অপরিচিত যাদেরকে আমি পক্ষে সম্ভব হবে কিছু করা, তাদের সুস্থতার লক্ষ্যে কিছু করব, এটাই আমার ঐকান্তিক ইচ্ছা।